এটা হচ্ছে আমাদের শাপলা বিল মুখলিশপুরের। এখানে প্রচুর শাপলা আছে এই বিলে। ছোটবেলায় যখন নৌকা দিয়ে আসতাম ফ্যামিলির লোকজনের সাথে, তখন প্রচুর শাপলা দেখা যেত, কিন্তু এখন 2024 সালে এসে আসলে এগুলা সচরাচর দেখা যায় না। তো আজকে এসে খুবই ভালো লাগছে জায়গাটাতে, অনেক শাপলা দেখতে পেয়েছি, অনেক শাপলা আছে, সাদা সাদা, একদম সাদা হয়ে আছে পিছনে, খুবই ভালো লাগতেছে। আপনারা কেবলমাত্র মখলিশপুরে আসলেই এই শাপলাগুলো দেখতে পারবেন। মখলিশপুর, মুরাদনগর, কুমিল্লা। এটা হচ্ছে আমাদের মখলিশপুরের শাপলা বিল। এইখানে প্রচুর শাপলা আছে। আর জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে হুদাইরা মুড়ির পাড়, একদম শেষ সীমানা, মখলিশপুরের প্রায় শেষের দিকে। এখানে প্রচুর শাপলা দেখতে পাচ্ছি, এত ভালো লাগতেছে শাপলাগুলো।